এটা কালারটা দেখেন, তার গায়ের লকগুলো দেখেন, যে লক দেখেন, এটা হলো লক, বুঝতে পারছেন? এটা লক আপনাকে সুরক্ষিত রাখার জন্য, আপনাকে সচেতন রাখার জন্য, বিভিন্ন সমস্যা থেকে আপনাকে মুক্তি দেওয়ার জন্য জাম্বো। এই যে দেখেন, একে এটা একেবারে নরম তুলতুলে, যেমন ভিডিওতে যেরকম দেখবেন ঠিক সেম টু সেম প্রোডাক্টটা পাবেন। সারা বাংলাদেশে যে কোনো স্থানে আমরা এটা ডেলিভারি করে থাকি। দেখেন, যারা এটা নিতে আগ্রহী তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপে কল করবেন। দেখেন, একেবারে অরিজিনাল, এটা অরিজিনাল, বুঝতে পারছেন? যারা এটা অর্ডার করতে চান তারা অবশ্যই অবশ্যই আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ।